আসসালামু আলাইকুম এভরিওয়ান। নেহারি পছন্দ করি না এরকম লোক আমরা খুব কমই আছি। তো ঝটপট রেসিপিটা দেখে নিই। প্রথমে এখানে আমি নেহারির জন্য যে হাড় আর নলা বলে যেটাকে, ওটা ক্লিন করে নিচ্ছি ভালোভাবে। আমি এখানে 4 থেকে 5 বার ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তারপর পরিমাণ মতো পেঁয়াজ অ্যান্ড রসুন হালকা ব্রাউনিশ করে ভেজে নিয়েছি। অ্যান্ড আমি পরিষ্কার পাত্রে আমার নলাগুলা উপরে ঢেলে নিলাম। এখন এখানে এক এক করে সব মশলা দিয়ে নিব। প্রথমেই দিয়ে নিচ্ছি 2 স্পুন মতো হলুদের গুঁড়া, যেহেতু এখানে আমি 2 কেজির মতো নলা নিয়েছি। তারপর চিলি ফ্লেক্স, লবণ, তারপর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এলাচের গুঁড়া, আর সাথে হচ্ছে এখানে বেল পেপার, লবঙ্গ, আদার গুঁড়া আর সামান্য পরিমাণ এলাচের গুঁড়া, প্লাস দারুচিনি গুঁড়া মিক্সড। আর এখানে ভাজা জিরার গুঁড়া অ্যাড করে নিলাম। তারপর ভালোভাবে নেড়ে নিব। এখানে 1.5 কাপের মতন পানি আমি অ্যাড করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে কুক করতে বসিয়ে দিচ্ছি। তারপর আর কিছুই না, আমাকে বারবার এটা চেক করে নিতে হবে যে পানিটা পরিমাণ ঠিক আছে কিনা আর নিচে লেগে যাচ্ছে কিনা। আর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এটা লং টাইম কুক করতে হবে। প্রবাবলি এখানে 2 আওয়ার্সের থেকে একটু বেশি সময় লেগেছে। এটা ফাইনাল নেহারি লুক। নেহারির এখন পরিবেশন করার পালা। তো এখন উপরে টপিং হিসেবে এখানে কাঁচামরিচের অ্যান্ড আদা কুচি, ধনিয়া পাতা কুচি এগুলো দিয়ে পরিবেশন করে নিচ্ছি। অ্যান্ড সাথে ব্রেস্তা অবশ্যই দিতে হবে, মাস্ট মাস্ট, এতে করে স্বাদে ভিন্নতা আসে। আর এক পিচ লেবু, it's totally heavenly. তো বাসায় অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবে, খেতে যেমন সুস্বাদু তেমনই লোভনীয়। অ্যান্ড বাসায় মেক করাতে অবশ্যই হেলদি। তো এটা ছিল আজকের আমার নেহারি রেসিপি। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে।